চাষিদের থেকে কাঁধে ধানের বাঁক নিয়ে বইলেন, তো কতটা অনুভূতি, কি মনে হলো যে চাষিদের কতটা পরিশ্রম হয়?
আমি প্রথমে ভাবছিলাম তো খুব হালকা হবে, ভাবছিলাম হয়তো আমি তো ধান কেটেছিলাম কদিন আগে, সেই কাটা ধানগুলো নিয়ে উনি যাচ্ছিলেন, তো আমি ভাবলাম যে নিশ্চয়ই হালকা হবে। ওরে বাবা, চাকাতে গিয়ে দেখলাম যে বিভৎস ভারী, আমার এখনও কাঁধে যন্ত্রণা হচ্ছে। মানে উনি ধরেছিলেন, আমি একটুখানি চেষ্টা করছিলাম। ওনার অত বয়স, উনি একা নিয়ে যাচ্ছেন, মানে আমি ভাবতেও পারছি না যে কত শক্তি লাগে একটা মানুষের, মানে এরকম এক কাঁধে করে উনি ধান, কাটা ধান নিয়ে যাচ্ছেন। মানে আমরা যে মানে কলকাতায় যারা থাকে বা যারা এই মানে পেন্ট হাউসে থেকে, বাংলোয় থেকে টেবিলে যে ধান থেকে যে ভাতটা খায়, তার আগে যে এত প্রসেস, এত কষ্ট, এত মানুষের মানে ঘাম ঝরা, মানে রক্ত ঝরা ঘাম, তার যে কি প্রচণ্ড কষ্ট, সেটা আজকে ফিল করতে পারলাম। আগের দিনে ধান কাটাবার সময় ফিল করেছিলাম যে এই প্রচণ্ড রোদের মধ্যে ধান কাটতে কতটা কষ্ট হয়, আর আজকে দেখলাম সেই কাটা ধান যখন উনি কাঁধে করে বাঁকে করে নিয়ে যাচ্ছিলেন, একজন বয়স্ক মানুষ, মানে সত্যি ভীষণ ভীষণ ভারী, এবং আমার এখনও কাঁধে যন্ত্রণা হচ্ছে। এটাই আমাদের বাংলা। দেখুন, 122 জন কৃষক আত্মহত্যা করেছে, কারণ তারা এত কষ্ট করে যখন সেই ধানটাকে যারা উৎপাদন করে সেটা ন্যায্য দাম পায় না, ন্যায্য মূল্য পায় না। আমাদের সরকার তাদেরকে সম্মান তো দেওয়া দূরের কথা, ন্যায্য দামটা দেয় না। তারা তাদের যে ধার করে, লোন করে যে ধানের যে চাষটা করেন, দিয়ে ধানটাকে যে উৎপাদন করেন, সেটা যখন চোকাতে পারেন না, যখন শোধ করতে পারেন না, তখন তারা আত্মহত্যা করেন। পশ্চিমবঙ্গে 2011 থেকে 2021 অবধি যে আমাদের আরটিআই রিপোর্ট আছে, তাতে দেখা গেছে 122 জন কৃষক আত্মহত্যা করেছেন শুধু আমাদের পশ্চিম মেদিনীপুর জেলাতে। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলাতে 122 জন কৃষক আত্মহত্যা করেছেন। এটা নিয়ে আমি বিধানসভাতে সরব হয়েছিলাম এই আরটিআই রিপোর্ট নিয়ে। আমাকে কৃষিমন্ত্রী এসে থামিয়ে দিয়ে বললেন যে না, আমাদেরই সরকার দিয়েছে, আমাদেরই পুলিশ আপনাকে আরটিআই দিয়েছে, বাট যে 14টা থানা থেকে যে আরটিআই দিয়েছে, 14 জন থানা থেকেই আপনাকে ভুল আরটিআই দিয়েছে।